নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। এতদিন তো সখের রান্নাঘরে নিমন্ত্রণ করছি, কিন্তু সখের রান্নাঘর বানায় সাথে পারি নাই কা। আজকে আমার সখের রান্নাঘর ছোট্ট একটা ঘর তৈরি হয়ে গেছে। আপনারা তো দেখছেন এদিন আমি মাঠে ঘাটে বাগানে ফাঁকা জায়গায় রাঁধছি। সখের রান্নাঘরে আজকে রান্না করুম। আর আমাকে হিন্দু মতে সবাই তো জানেনই পায়েস কতখানি শুভ, তাই আজকে নতুন ঘরে নতুনভাবে আজকে পায়েস রান্না করুম, ছানার পায়েস। এত সহজ বানাইতে আর খাইতে তো দুর্দান্ত স্বাদ। তাহলে চলেন রেসিপিটা শুরু করা যাক। দেখেন বন্ধুরা, এই যে আমার ছোট্ট একটুখানি কুটির, আমার সখের রান্নাঘর। ঘরটা এখনো পুরোপুরি তৈরি হয়ে সারতে পারে নাই, এখনো অনেক কাজ বাকি রয়েছে। তবু আজকের দিনটা শুভ মনে করে আজকে কিন্তু আমি এখানে রান্নাটা শুরু করলাম। বন্ধুরা, ছানার পায়েস রান্না করার নিয়ে আমার তো ছানা লাগবেই। এনে আমি 1 কেজি দুধ নিছি, আর এটা আমি জাল দিয়ে ভালো করে ছানা কাটাই নেবো। কড়াইতে আগে থেকে এক ফোঁটা জল দিছি, গরম কড়াইতে দুধ দিতে নেই তার নিগা। আর দুধটা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, দুধ কিন্তু ফুটতে শুরু করে দিছে। এখন আমি ভালো করে দুধটা জাল করে নেব। দুধ আমি ভালো করে জাল দিয়ে নিছি। আর লেবু কাটে নেবো, লেবু দিয়ে আমি ছানাটা করব। আমি তো পাতি লেবু দিয়ে ছানাটা করুম না, একটা অন্য রকমের লেবু আপনাকে দেখাইতেছি। আপনারা যে কোনো লেবু, ভিনিগার বা ছানার জল দিয়ে, আমি এই লেবুটা দিয়ে ছানাটা করুম। এটা তো আমরা ট্যাবা কই, আপনারা কি কোন কমেন্ট করে জানাবেন। আর এই লেবুটা প্রচন্ড টক আর কিন্তু সুন্দর একটা মিষ্টি মিষ্টি ঘ্রাণ। এই লেবুর ভিতরে বিশাল রস থাকে। এইটা এখন তিনি ছোট, অনেক বড় হইব। আর আমি একটা বাটির মধ্যে রসটা চিপড়ে বার করে নেব। এতক্ষণই রস বেরাইছে। এখন আমি এটার মধ্যে একটু জল মিশাই এটা পাতলা করে নেব। দেখছেন আমি জল মিশাই আর লেবুর রসটা কতক্ষণই বাড়ায় নিছি। হ্যাঁ, আমার দুধটা কি সুন্দর জাল হয়েছে। এবার আমি দুধের কড়াইটা নামাই আর ছানাটা বানাই নেব। এখন আমি ছানা কাটে নেব। এই যে লেবুর জলটা অল্প অল্প দেবো আর নাড়বো। একটু একটু ছানার জল দেবো আর এরকম আস্তে আস্তে নাড়বো, তাহলে সুন্দর আমার ছানাটা হয়ে যাবো গা। দেখেন বন্ধুরা, কত সুন্দর আমি ছানা কাটাই নিছি। এবার এটা সাদা কাপড়ের উপরে এই ছানার জলটা আমি জড়াই নিব। আমি এটা সাদা পরিষ্কার ধোয়া ধুতি কাপড় নিছি, এটার উপরে এখানে আমি ছানাটা ডাইলে জলটা জড়াই নিব।
আর ছানার জলটা আমি ভালো করে জড়াই নেব। আর তার আগে এই যে গরম জলের থেকে যে ছানাটা উঠাইলাম, এখন ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। ছানাটা কিন্তু আপনারা সঙ্গে সঙ্গে এরকম ঠান্ডা জলে দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তাহলে লেবু দেন বা যা কিছু দেন, যা দিয়ে ছানাটা কাটান, এর গন্ধটাও থাকবো না আর ছানাটাও সুন্দর হইব। ঠান্ডা জলে দিয়ে একটু ভালো করে এরকম করে ধুয়ে নেবেন। এবার আমি ছানাটা ঝুলাই রেখে দেবো জল ঝরার নিগে। বন্ধুরা, এখানে ছানার জলটা ধরুক, ততক্ষণ আমি দুধটা ভালো করে জাল দিয়ে নেবো। বন্ধুরা, আমি কড়াইটা আবার উন্নে চাপাই দিছি। এখন এই কড়াইতে আমি আবার 1.5 কেজি দুধ দিয়ে দেবো। এই দুধটা এখন ভালো করে জাল দিয়ে এই দুধটা দিয়ে পায়েস বানাবো। কড়াইতে দুধ কি সুন্দর ফুটতে আরম্ভ করছে। এখন আমি এক আটা দুধ উঠাই রাখুম। ওই যে পাউডার দুধ দুম একটু গুলাইয়া হেন নিগা। এক প্যাকেট পাউডার দুধ আনছি, এইটুকুই হয়ে যাবো, আর লাগবো না। ভালো করে নাইড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিছি। অত গরম দুধে তার পাউডার দুধ দেওয়া যায় না, তাহলে দলা ধরে যাইব গা। এ দেখেন, আঙুলটা দিতে পারি আমি, এমন সহ্য করে নিছি। দুধটা এর মধ্যে দিয়ে দেবো। এবার পাউডার দুধগুলো রাখছিলাম, সেই দুধটা কড়াই দুধের মধ্যে মিশাই দিলাম। তাহলে তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাব, পায়েসটাও তাড়াতাড়ি বানাইতে পারবো। যেটুক দুধ নিছিলাম এখন অর্ধেক হয়ে গেছে গা। এবারে দুধের মধ্যে আমি দিয়ে দেবো চিনি। আমি এখানে এই যে 1.5 কেজি দুধের নিগা 150 গ্রাম চিনি দিছি। আপনারা যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেরকম পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আর ছানার পায়েসে বেশি চিনি হলে স্বাদ ভাল লাগে না। বন্ধুরা, দুধটা দিকে জ্বালাতে থাক, ওদিকে চলেন দেখি তো ছানাটা জল ঝরে রেডি হয়েছে নাকি। দেখেন বন্ধুরা, ফোটা ফোটা জল পড়া বন্ধ হয়ে গেছে, তার মানে ছানায় আর জল নাই, জল পুরো ঝরে গেছে গা। চলেন তো নামায় দেখি ছানাটা আমার কি সুন্দর হয়েছে। দেখছেন, ছানার মধ্যে একটু জল নাই, কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এখন আমি একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নেবো। কত সুন্দর হয়েছে ছানাটা, একটুও জল নাই, খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি ছানাগুলো দিয়ে নামাই নেবো, তাইলে আমার ছানার পায়েস রেডি। আর দেখেন আমার রান্নাটা করতে করতে চারিদিকে মেঘে একবারে ঘিরে গেছে, আপনাদের একটু দেখাই। দেখেন কত বড় মেঘ করছে। আর তাড়াতাড়ি করে রান্না করে এখান থেকে যাইতে পারলেই হয়। এবারে আমি এই যে ছানাগুলো দিয়ে দেবো।
দেখেন এখন তো পাতলা দেখা যাচ্ছে, যখন এটা ঠান্ডা হইব তখন সুন্দর বেশ ঘন হয়ে যাবো গা পায়েসটা। আর 2 মিনিট জাল দিয়ে নি, দাঁড়ান। এবার উপর থেকে করে কিশমিশ ছড়াই দেবো। কিশমিশে একটু জাল হইলে তাহলে বেশ সুন্দর ফুলে ফুলে বড় বড় হয়ে যাবো গা। পায়েস আমার প্রায় হওয়ার মুহূর্তেই, আর 1 মিনিট জাল দিতে হইব। আর পায়েস রেডি হয়ে গেছে গা। আমি এখন এরকম পাতলা থাকতেই নামামো, তাহলে এটা যখন ঠান্ডা হইব তখন সুন্দর ঘন হয়ে যাব গা। আর খুব মেঘ করছে, বেশি দেরি করার আর টাইমও নেই। ঠিক সময় মতন আমার রান্নাটা শেষ হয়েছে। চলেন এখন নামাই নি। কইতে কইতে অন্ধকার হয়ে গেছে। আর পায়েসটা দেখেন আমার কত সুন্দর হয়েছে, কিন্তু এখনো গরম, যখন ঠান্ডা হইব এটা কিন্তু আরো সুন্দর ঘন হইব। আর এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি যে গিরান বেরোতেছে না, কি কমু, দারুণ সুন্দর একটা গিরান বেরান ধরছে। ওখানে তার বাটিতে উঠাই, তারপরে খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। এত শখ করে প্রথম দিন যাত্রা করে যে ছানার পায়েস রানলাম, আপনাকে সবাই নিয়ে খামু দেখে। আমার এখানে এত দুঃখ লাগা ধরছে, মেয়া গেজা অন্ধকার হয়ে গেছে, এ রান্দা না রান্দা আমার সমান হয়ে গেছে। এখন চলেন এটা বাটিতে এখন উঠাই নি। এত সুন্দর দেখাইতাছে, কিন্তু সেইটা ক্যামেরায় ভালো উঠে নেই। এই দুঃখ আমার আর রাখার জায়গা নেই। দেখছেন কত সুন্দর দেখাইতেছে না, আর এত সুন্দর সুঘ্রাণ বেরাইতেছে আর করার মতো না। এটা যখন ঠান্ডা হয়ে জমবো তখন তো এটার মজাই হইব আলাদা। যাই হোক, এখন গরম গরমই খাইয়ে দেখুন কেমন স্বাদ হয়েছে। দেখলেন তো বন্ধুরা, ছানার পায়েস রান্না করাটা কত সহজ আর কত অল্প সময় হয়ে যায়, আর বেশি কিছু উপকরণ লাগে না। আমি যে করে কিশমিশ দিছি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এর বদলে যদি করে কাজু বাদাম বা অন্য কোনো বাদাম দেন তা বইব। এখানে খাইয়ে দেখি কেমন স্বাদ হয়েছে, কিন্তু খুব গরম এটা এখন, ঠান্ডা হলে এটা কিন্তু টেস্ট আরো দ্বিগুণ বাইরে জায়গা। দারুণ স্বাদ হয়েছে। গরম তো এত স্বাদ, তাহলে ঠান্ডা হলে জানি কত স্বাদ হইব। দারুণ হয়েছে, দারুণ। আমরা যে ছানার পায়েসটা কিনা খাই, এটা যদি ঠান্ডা হয়, কথা দিতাছি তার থেকে দ্বিগুণ স্বাদ হইব। যদি আমার ভিডিওটা আপনাকে ভালো লাগে অবশ্যই তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকেতে দেখলে ফলো করতে যেন ভুলেন না। এত মেঘলা ওয়েদার করলেও মনের মতো ভিডিওটা করতেও পারলাম না, হেনিকে আমি দুঃখিত। ছোট বোন মনে করে ক্ষমা করে দিন। দেখা হবে পরে একটা ভিডিওতে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।